দাম্পত্য জীবন একটি নিঃশব্দ যুদ্ধক্ষেত্র, যেখানে ভালোবাসা, বোঝাপড়া, সহনশীলতা আর আত্মত্যাগ একে অপরের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়। সব সম্পর্কেই আসে ঝড়, কিন্তু সব দম্পতি সেই ঝড় কাটিয়ে উঠতে পারে না। তবে যারা পারে তাদের মাঝে থাকে কিছু অমূল বৈশিষ্ট্য, যা সম্পর্ককে শুধু বাঁচিয়ে রাখে না, বরং করে তোলে দৃঢ়, সুস্থ এবং চিরসবুজ। চলুন আজ জেনে নেই সফল দম্পতিদের সেই সোনালী বৈশিষ্ট্যগুলো, যা একে অপরের মাঝে তৈরি করে অকাট্য বন্ধন। যোগাযোগের অসাধারণ দক্ষতা। একটি সম্পর্কের প্রাণ হচ্ছে খোলামেলা যোগাযোগ। সফল দম্পতিরা কখনো মন লুকিয়ে রাখেন না। তারা নিজেদের অনুভূতি, চিন্তা, ভয়, স্বপ্ন সব কিছু ভাগ করে নেন একে অপরের সঙ্গে। কারণ ভুল বোঝাবুঝির ছায়া যতটা দ্রুত দূর হবে, সম্পর্ক ততটা উজ্জ্বল হবে। সঠিক সময়ে সঠিক কথা বলা, এটাই সম্পর্কের ভিত্তি গড়ে তোলে। সহানুভূতি ও সমঝোতা। সব দম্পতিরই মতের অমিল হয়, কিন্তু সফল দম্পতিরা তর্কে জেতার চেয়ে একে অপরকে বোঝার চেষ্টা করেন বেশি। তারা নিজের অবস্থান না চাপিয়ে অপরের অবস্থানে নিজেকে বসিয়ে সমাধান খোঁজেন, কারণ সহানুভূতি মানুষকে মানুষ করে তোলে আর সমঝোতা সম্পর্ককে মানবিক ও কোমল রাখে। সহযোগিতা, টিমওয়ার্কের নীরব সৌন্দর্য। সফল দম্পতিরা কখনো প্রতিযোগী হন না, তারা টিমমেট। চাকরি হোক বা সংসার, সন্তানের দেখভাল হোক বা মনের কষ্ট, সব কিছুতে তারা হাত ধরেই চলেন, কারণ জীবন একা চালানো যায় না। পাশে কেউ থাকলে ঝড় গানে পরিণত হয়। শ্রদ্ধা, ভালোবাসার ছায়াতল। ভালোবাসা যদি হয় গাছ, শ্রদ্ধা তার ছায়া। সফল দম্পতিরা একে অপরের ব্যক্তিত্ব, পছন্দ, সময় ও স্বাধীনতাকে সম্মান করেন। তারা জানেন ভালোবাসা মানে নিয়ন্ত্রণ নয়, শ্রদ্ধার জায়গা করে দেওয়া, কারণ যেখানে শ্রদ্ধা নেই সেখানে ভালোবাসা টেকে না। সমস্যা সমাধানের যুক্তিপূর্ণ কৌশল। জীবন সমস্যা ছাড়া চলে না, কিন্তু সফল দম্পতিরা সমস্যা দেখলেই পালান না, বরং একসাথে বসে সমাধান খোঁজেন। তারা রাগ বা অভিমান নয়, যুক্তি ও আলোচনার মাধ্যমে পথ খোঁজেন, কারণ ছোট সমস্যা পাহাড় হতে সময় লাগে না। তাই দ্রুত সমাধানই শান্তির চাবিকাঠি। অভ্যাসের প্রতি সহনশীলতা। কারো ঘুম ভাঙে সকালে, কেউ রাত জাগে, কেউ চা খায় মিষ্টি করে, কেউ চিনি ছাড়া। সফল দম্পতিরা এসব নিয়ে ঝগড়া না করে একে অপরকে গ্রহণ করেন। তারা জানেন মানুষ পুরোপুরি বদলানো যায় না, সমঝোতা করাই শ্রেষ্ঠ পথ, কারণ সহনশীলতা সম্পর্কের মাটিতে শান্তির ফুল ফোটায়।
সৃজনশীলতা ও আনন্দ সম্পর্কের রঙিন পাখি। শুধু সংসার চালানো নয়, সফল দম্পতিরা সম্পর্কটাকেও উপভোগ করেন। তারা একসাথে ঘুরতে যান, নতুন কিছু শেখেন কিংবা শুধু একসাথে রান্না করেও উপভোগ করেন সময়। কারণ জীবন শুধু দায়িত্বে বন্দী থাকলে তাতে ক্লান্তি আসে, মাঝে মাঝে আনন্দের হাওয়া দরকার। বিশ্বাস ও প্রতিশ্রুতি অদৃশ্য নিরাপত্তা বলয়। সফল দম্পতিরা জানেন, সবচেয়ে বড় নিরাপত্তা আসে একে অপরের প্রতি নিঃশর্ত বিশ্বাস থেকে। তারা প্রতিশ্রুতি ভাঙেন না, বরং প্রতিনিয়ত তা বজায় রাখেন। কারণ সম্পর্ক টিকে থাকে তখনই যখন মনে থাকে সে আমার পাশে আছে সব সময়। সফল দাম্পত্য জীবনের জন্য মন্ত্র কিংবা জাদু নেই, আছে পরিশ্রম, বোঝাপড়া এবং একে অপরকে প্রতিদিন নতুন করে ভালোবাসার দৃঢ় সংকল্প। এগুলো শুধুই দম্পতির সম্পর্ককে মজবুত করে না, বরং ব্যক্তি জীবনেও আনে প্রশান্তি, পরিপূর্ণতা এবং গভীর সুখ। তাই যারা নিজেদের সম্পর্ককে সফল ও টেকসই করতে চান, তাদের প্রতিদিন ছোট ছোট চেষ্টায় গড়ে তুলতে হবে এই সোনালী বৈশিষ্ট্যগুলো। ভালোবাসা, শ্রদ্ধা আর বিশ্বাস, এই তিনেই বাধা সফল দাম্পত্যের অদৃশ্য সেতু। সেই সেতুই পারে দুই হৃদয়কে চিরকালের জন্য এক করে দিতে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।